ওকে, তাহলে আজকের যে আলোচনার বিষয়টা সেটা হচ্ছে NAD প্লাস এনএডিপির মধ্যে কী পার্থক্য রয়েছে, অর্থাৎ real difference between N A D plus ও N A D P plus, N A D plus আর এনএডিপির মধ্যে কী পার্থক্য রয়েছে সেটা। তাহলে যাওয়া যাক, প্রথমে আমরা চলে যাব NAD প্লাস, তারপর NADP প্লাসের দিকে। তাহলে প্রথম দেখো NAD প্লাসের ফুল ফর্ম যেটা NAD প্লাস, সেই NAD প্লাসের ফুল ফর্ম এবং এটা কোন জায়গাতে হয় সেই জিনিসগুলো জানবো। তাহলে প্রথম যে প্রক্রিয়াটা, এটা যে ফুল ফর্ম সেটা হচ্ছে nicotinamide adenine dinucleotide, nicotinamide adenine dinucleotide, ঠিক আছে। এরপরে কি হচ্ছে, এই যে শক্তি ফাংশন, এর হচ্ছে শক্তি উৎপাদন করা এর প্রধান কাজ, অর্থাৎ যে যেখানে এটিপি তৈরি হবে সেই জায়গাটায় এটা থাকবে। নেক্সট হচ্ছে যেটা, সেটা হচ্ছে এর টাইপটা হচ্ছে অপচিতি, যেখানে শক্তির খরচা হবে সেই জায়গাটা এটা ম্যাক্সিমাম ইউজ হবে। পরেরটা হচ্ছে যে শ্বসন প্রক্রিয়া, এটা সবথেকে বেশি ব্যবহার হয়, অর্থাৎ গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র এবং যে ইটিএস ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম সেই জায়গাটায় বেশি ব্যবহৃত হয়। তারপর হচ্ছে এটা যে রিডিউসড ফর্ম সেটা হচ্ছে NADH যুক্ত এইচ প্লাস, অর্থাৎ যেখানে অক্সিজেন দ্বারা জারিত হবে সেই সব জায়গাতে এই এই জায়গাটা এই NAD প্লাস ম্যাক্সিমাম ইউজ হয়। এবং এটা যেটা যে রূপে কাজ করে সেটা জারকীয় হয়, অর্থাৎ খাদ্যবস্তুকে জারিত করে। কাকে জারিত করে? ফুড যে রয়েছে সেটাকে জারিত করে। নেক্সট হচ্ছে এই যে স্থানটা, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার মধ্যে এই বিক্রিয়াটা দেখতে পাওয়া যায়। তাহলে আমরা ম্যাক্সিমাম দেখছি যে মাইটোকন্ড্রিয়া হচ্ছে যে বিশেষ করে মাইটোকন্ড্রিয়ার মধ্যে NAD প্লাসটা ইউজ হয়, আর যেখানে শক্তি উৎপাদন হয় সেখানে এটা বেশি ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। তাহলে নেক্সট যাওয়া যায়। নেক্সট যেটা হচ্ছে স্যার, এইখানে দেখো এই জায়গাটাতে যেখানেই আমরা গ্লাইকোলাইসিস বলি সেখানে কি হচ্ছে NAD প্লাস ব্যবহার হচ্ছে। কি উৎপন্ন হচ্ছে? NADH উৎপন্ন হচ্ছে। তাহলে NAD প্লাস ব্যবহার পরে NADH উৎপন্ন হচ্ছে এবং সেই জায়গাটা আলটিমেটলি আমরা এটা ইটিএসে আসে, ইটিএস আসার পরে এটিপি তৈরি হয়, অর্থাৎ এটা শক্তির উৎপাদনের জন্য এই এনএডিটা ব্যবহার হয়। আচ্ছা মুভ, তাহলে পরের যে হয়েছে সেটা হচ্ছে NADP প্লাস। তাহলে NADP প্লাস যেটা রয়েছে এই NADP প্লাসের ফুল ফর্ম হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনিউক্লিওটাইড ডাইনিউক্লিওটাইড ফসফেট, এটা হচ্ছে ফুল ফর্ম। এবং এটা কি কাজ করে? জৈব সংশ্লেষের কাজ করে, বিশেষ করে ফটোসিনথেসিস প্রক্রিয়া যেখানে হয় সেই জায়গাটাতে ম্যাক্সিমাম কাজ করে। পরেরটা হচ্ছে যে এই যে টাইপটা তার হচ্ছে উপচিতি বিপাক, যেখানে হয় সেটা হচ্ছে উপচিতি বিপাক। এবং কোনখানে বেশি ব্যবহার হয়? এই যৌগটা সালোক সংশ্লেষ, লাইট এবং ডার্ক রিয়াকশনের সবথেকে বেশি ব্যবহার হয়। এবং এর রিডিউসড ফর্ম হচ্ছে, অর্থাৎ এটার যে বিজারিত রূপটা সেটা হচ্ছে NADPH যুক্ত এইচ প্লাস, অর্থাৎ দুটা ইলেকট্রন প্লাস দুটো হাইড্রোজেন এড হয়ে এই যৌগটা তৈরি হয়। আর এইটা কী রূপে কাজ করে? রিডিউসিং এজেন্ট রূপে কাজ করে। এবং সঙ্গে সঙ্গে এটা কোথায় হয়? ক্লোরোপ্লাস্টে এবং সাইটোপ্লাজমের মধ্যে। তাহলে তখন এটা বলবো যে NAD প্লাস শক্তি সঞ্চয়ের জন্য ব্যবহার হয়। তাহলে দুটো জিনিস আমরা দেখে নিলাম, NAD প্লাস আর NADP প্লাস। তাহলে এক্ষেত্রে এই জায়গাটা যদি একটা ফর্ম দেখি, তাহলে এখানে লাইট রিঅ্যাকশনে যা যা NADP প্লাস তৈরি হয়, এই NADP প্লাসটা কী জন্য তৈরি হয়? এই NADP প্লাসটা এই জন্যই তৈরি হয় যাতে এটিপি তৈরি করতে পারে, এটিপি ইউজ করতে পারে আর এটিপি তৈরি করতে পারে। এবং NADP তৈরি করার জন্য অবশেষে কী তৈরি হয়? গ্লুকোজ তৈরি হয়, যেখানে কী থাকে? যেখানে এনার্জি জমা থাকে, শক্তি জমা থাকে। তাহলে আমরা যদি এটাকে সিম্পলিফাই করে দিই যে NAD প্লাস NADP প্লাস কোথায় ব্যবহার হয়, তাহলে এখানে সিম্পল দুটো পয়েন্ট আমরা জানবো। একটা পয়েন্ট হচ্ছে যে N A D plus শ্বসনে ব্যবহৃত হয় শক্তির মুক্তির জন্য, আর N A D P plus যেটা হচ্ছে সেটা সালোক সংশ্লেষে ব্যবহৃত হয় শক্তি সঞ্চয়ের জন্য। ঠিক আছে, তাহলে থাকছে। Thank you.